আপনি কি জানেন প্রতিদিন পাঁচ অক্ত নামাজ পড়ার মাধ্যমে আমাদের শরীরে কি কি বৈজ্ঞানিক এবং সাইকোলজিক্যাল পরিবর্তন সংগঠিত হয় প্রতিদিন নামাজের মাধ্যমে শুধু আত্মার শুদ্ধি হয় না বরং দেহ ও মনের উপরও আশ্চর্যজনক প্রভাব পড়ে আধুনিক অসংখ্য তথ্য দিয়েছে যা জানার পর আপনি নিজেই অবাক হয়ে যাবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে নামাজের মাধ্যমে মানব দেহে সাইকোলজিক্যাল এবং বৈজ্ঞানিক উন্নতির এমন এমন কিছু বিষয় জানাবো যা আপনাকে চরম ভাবে অবাক করে দিবে তবে এখানে বলে রাখি ভিডিওর শেষের তথ্যটি এতটাই শক্তিশালী যে এটি জানার পর আপনি নিজেই প্রতিদিন আরো মনোযোগ সহকারে নামাজ পড়তে চাইবেন চলুন শুরু করা যাক প্রথম প্রভাব মানসিক চাপ কমানো নামাজ পড়ার সময় আমরা যে নির্দিষ্ট পদ্ধতিতে দেহের অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচড়া করি এবং ধীরে ধীরে শ্বাস নেই তা সাইকোলজিক্যালি আমাদের ব্রেনের স্ট্রেস হরমোন বা কোর্টিসোল লেভেল কমিয়ে দেয় নামাজ পড়ার সময় ধীর এবং গভীর নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া হয় যা আমাদের প্যারাসিম্পিথেটিক নার্ভাস সিস্টেম সক্রিয় করে এটি শরীরের রিল্যাক্সেশনের অনুভূতি সৃষ্টি করে এবং কোর্টিসোল যা স্ট্রেস হরমোন হিসেবে পরিচিত তার মাত্রা কমায় গবেষণা বলছে নিয়মিত ধ্যান বা নামাজের মতো কার্যক্রম কর্টিসল হরমোন নিঃসরণ কমিয়ে মানসিক চাপ স্ট্রেস কমাতে সাহায্য করে নামাজের মাধ্যমে এই প্রক্রিয়া স্বাভাবিকভাবে এবং সাবলীলভাবে ঘটে থাকে গবেষণা বলছে নিয়মিত নামাজ পড়ার ফলে আমাদের মানসিক চাপ কমার পাশাপাশি আমাদের মস্তিষ্কও বেশি কার্যকরী হয় দ্বিতীয় প্রভাব ফোকাস ও মনোযোগ বৃদ্ধি নামাজ পড়ার সময় আমাদের মন সম্পূর্ণ রূপে আল্লাহর প্রতি মনোযোগ দেয় একই সাথে নামাজ পড়ার সময় আমাদের মনোযোগ সম্পূর্ণ রূপে নির্দিষ্ট আয়াতের উপর কেন্দ্রীভূত থাকে এই প্রক্রিয়া সাইকোলজিক্যালি আমাদের কগনেটিভ ফাংশন বা মনোযোগের ক্ষমতা উন্নত করে থাকে যারা নিয়মিত নামাজ পড়েন তাদের মধ্যে যে কোনো কাজের প্রতি ফোকাস করার ক্ষমতা অনেক বেশি হয়ে থাকে একই সাথে এই বিষয়টি আমাদের মনস্তাত্ত্বিক চাপ হ্রাস করে এবং চিন্তাভাবনার স্বচ্ছতা বৃদ্ধি করে তৃতীয় প্রভাব শারীরিক ফিটনেস আপনি হয়তো জানেন না কিন্তু নামাজের মাধ্যমে আপনি নিয়মিত যে রুকু এবং সিজদা দিয়ে থাকেন তা আসলে একটি মাইন্ড এক্সারসাইজ এটি শরীরের রক্ত প্রবাহকে সক্রিয় করে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখে সিজদার সময় মাথা নিচের দিকে ঝুঁকে থাকার কারণে মস্তিষ্কে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এটি মস্তিষ্কে অক্সিজেন এবং পুষ্টি সরবরাহ উন্নত করতে সহায়ক হয়ে থাকে একই সাথে সেজদার সময় শারীরিক ও মানসিক প্রশান্তি পাওয়া যায় এটি স্ট্রেস হরমোন কমাতে সাহায্য করে যা মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে থাকে দীর্ঘ সেজদার মনোযোগ এবং ধৈর্য বাড়াতেও সাহায্য করে থাকে এটি নিউরোপ্লাস্টিসিটি উন্নত করতে পারে এছাড়াও শেজদার সময় মাইন্ডফুলনেস বাড়ে শুধুমাত্র শেষদার উপকারিতা নিয়ে বলতে গেলেই মিনিটের উপরে একটি ভিডিও বানিয়ে ফেলা সম্ভব চতুর্থ প্রভাব ডিপ্রেশন এবং একাকিত্ব দূর করা নামাজ একটি আধ্যাত্মিক অভ্যাস যা মানুষকে আল্লাহর সঙ্গে সংযুক্ত করে এটি এমন একটি মনোভাব তৈরি করে যা ডিপ্রেশন এবং একাকিত্বের মতো মানসিক সমস্যাগুলো দূর করতে সাহায্য করে নামাজ পড়ার সময় আমাদের মস্তিষ্কে সেরুটোনিন এবং ডুপামিন হরমোন নিশ্চিত হয় যা আমাদের সুখী হওয়ার এবং ব্যাপক স্বস্তি পাওয়ার অনুভূতি দেয় পঞ্চম প্রভাব আত্মনিয়ন্ত্রণ বা সেলফ ডিসিপ্লিন বৃদ্ধি নামাজ প্রত্যেকটি মানুষকে শেখায় শৃঙ্খলা এবং ধৈর্য প্রতিদিন ঠিক টাইমে পাঁচবার অর্থাৎ নির্দিষ্ট সময় অনুসরণ করে নামাজ পড়ার অভ্যাস আমাদের জীবনে একটি আত্মনিয়ন্ত্রণের মানসিকতা তৈরি করে গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত নামাজ পড়েন তারা জীবনের অন্যান্য ক্ষেত্রে অন্যান্য কাজে অনেক বেশি ডিসিপ্লিন আর এখানেই শেষ নয় নামাজের প্রভাব শুধুমাত্র আমাদের বর্তমান জীবনই নয় বরং এটি আমাদের ভবিষ্যৎকেও সুন্দর করে গড়ে তোলে আমার এই সম্পূর্ণ ভিডিওটি রিসার্চ করতে অনেকদিন সময় লেগে গিয়েছে এবং এই ভিডিওতে যা যা তথ্য বলা হয়েছে তা সম্পূর্ণ বিজ্ঞান ভিত্তি এবং প্রতিটি ধাপে ধাপে শুকনো থেকে শুকনো ভাবে গবেষণা করে ভিডিওটি বানানো হয়েছে তো আপনার কি মনে হয় না যে আমাদের দেহ মন ব্রেন ভালো রাখতে নামাজ একটি বৈজ্ঞানিক এবং সাইকোলজিক্যাল গাইডলাইন এজন্যই তিনি বলেছেন তোমার পরিবারকে সালাতাদায়ের নির্দেশ দাও এবং নিজেও এর প্রতি ধীর থাকো আমি তোমার কাছে রিজিক চাই না আমি তোমাকে রিজিক দিই এবং সফলতা কেবল তবাকারীদের জন্য সুরা আত্মহা আয়াত একশো বত্রিশ যারা যারা আমার এই ভিডিওটি দেখেছেন আশা করি সবাই এই আয়াতের উপর ভিত্তি করে আপনার পরিবারের মানুষের সাথে ভিডিওটি এক্ষুনি শেয়ার করবেন এবং সবাইকে সাথে নিয়ে আজ থেকে নামাজ পড়া শুরু করবেন এত কষ্ট করে বানানো ভিডিওটিতে প্রতিদান হিসেবে অবশ্যই একটি লাইক দিবেন যাতে ভিডিওটি আরও বেশি মানুষের কাছে পৌঁছায় পরবর্তী ভিডিওটি আসছে মহানবী সাল্লাহ আলহ্লাম এর জীবনের বৈজ্ঞানিক এবং সাইকোলজিক্যাল দিকগুলো নিয়ে আপনি জাস্ট অবাক হয়ে যাবেন জানলে যে কি আউটস্ট্যান্ডিং ফিলোসফি সাইকোলজি তার ক্যারেক্টারের ছিল জাস্ট মাইন্ড ব্লোয়িং ভিডিওটি দেখলে রীতিমতো স্পিচলেস হয়ে যাবেন একটা মানুষ কিভাবে এত সহজে এত কিছু ম্যানেজ করে চলতে পারে মহানবী সাল্লাহ আলাইসাল্লামের ক্যারেক্টারের সাইকোলজি বিস্তারিত দেখলেই আপনি তা বুঝতে পারবেন এই ভিডিওতে দশ হাজার লাইক পূরণ হয়ে গেলেই মহানবী সাল্লাহ আলাইসাল্লামকে নিয়ে বানানো ভিডিওটি আপলোড করে দিব তাই সবাই লাইক দিয়ে এই ভিডিওটিতে যত তাড়াতাড়ি সম্ভব দশ হাজার লাইক পূরণ করে দিন এবং পরবর্তী ভিডিওটি মিসটা করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন অসংখ্য ধন্যবাদ